আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন। কিন্তু কুরবানির এই আপিলের মাত্র কয়েকটা দিন আমাদের হাতে রয়ে গেছে ইনশাআল্লাহ। এই বছর আগামী শুক্রবার ইনশাআল্লাহ তাআলা আমরা পবিত্র ঈদুল আযহা আমরা উদযাপন করব ইনশাআল্লাহ। সবাইকে অগ্রিম ঈদের ঈদুল আযহার শুভেচ্ছাও থাকলো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই ঈদটাকে খুশি এবং আনন্দের সাথে এবং পূর্ণ ধর্মীয় ভাব গম্ভীর্য পালনের সাথে যেন আমাদেরকে এটা আদায় করার তৌফিক দান করেন। অনেকেই মেজরিটি আমরা যারা আমরা গড় আছি সকলেই আমরা হয়তো আমরা ডিনার আমরা খুলে লিছি। এই যে আজকে আমরা ডিনার করছি, মেজরিটি আমরা নাইনটি নাইন পার্সেন্ট গরো যারা আমরা খাওয়া দাওয়া করছেন, হয় আপনার মিট অথবা চিকেন, এই দুইটাতেই একটা আছে। অনেকে মিটও খাইছেন, অনেকে চিকেন দিয়েও খাইছেন। মাছের কথার বাদ দিলাম এগুলা, বা আদার এগুলা বাদ দিলাম। কিন্তু আজকেও বাংলাদেশের নট শুধুমাত্র আমতৈল গ্রাম নাই, বাংলাদেশের অসংখ্য অগণিত জেলা এবং থানাত এবং ইউনিয়ন বা ওয়ার্ডের কথা হই না কেন বা গ্রামের কথা হই, একজন নাই দুইজনের লক্ষ লক্ষ মানুষ হলে তারা আজকে তো খাওয়া দূরের কথা, দুই মাসেও নাই, তিন মাসেও নাই, অনেক মানুষের ছয় সাত মাসের মাঝেও আপনার কিন্তু তারা ঘুষ দিয়া তারা ভাত খাইতে পারছেন না। এইরকম বাস্তবতা, কঠিন বাস্তব, এটা আমরা সবে জানি যে আপনারা সবে বাংলাদেশের মানুষ হলো, বিশেষ করে অসহায় গরিব মানুষ হলো অসহায়ত্বের কথা জানেন। আপনার আমার এই দেওয়ার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তারারে অ্যাটলিস্ট ঈদর দিন এবং দুই তিন দিন তারা পেট ভরিয়া গুস্তি খাওয়ার কিন্তু একটা সুযোগ করিয়া দিন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের দয়া করিয়া কিন্তু এই যে উম্মতে মুহাম্মাদিরে এই গোশতারে খাওয়া লাগে কিন্তু আলহামদুলিল্লাহ এলাও করে দিছেন। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে তোমরা যখন কুরবানি দাও তোমরা নিজেরাও খাওয়াও এবং তোমরা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব অসহায় মানুষগুলারে খাওয়া। বিশেষ করে আমরা যারা গ্রেট ব্রিটেনে আছি, আমরা তো আসলে কুরবানিটা আমরা খাইবা লাগি নাই, তাই না? কারণ আমরা প্রত্যেক দিন গোশত খাইরা, মিট খাইরা, চিকেন খাইরা, কিন্তু আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে যেখানে প্রত্যেক দিন এই মিট দিয়ে আপনার খাওয়ার তৌফিক দান করছেন, ওই জায়গার মাঝে আপনি আল্লাহর কিছু বান্দা হল যারা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারারে আপনি যেরকম খাইরা ওরকম তারা খাবাইরানি, এই জিনিসটাই কিন্তু আমরা লাগি পরীক্ষা হিসেবে আল্লাহ এই কুরবানিটারে আমরা লাগি রাখছেন। যদিও কুরবানিটা স্বতন্ত্র ইবাদত নিঃসন্দেহে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা রে সবচেয়ে গুরুত্বপূর্ণ খুবই তাকিদ দিয়ে আমরা রে কিতা করছেন, এটা স্মরণ করে দিছেন। আর আল্লাহ রব্বুল আলামিন এইটা আমরা লাগি ওয়াজিব করে দিছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে যারার তৌফিক আছে তারা যেন অবশ্যই অবশ্যই তারা কিতা করে কুরবানি তারা যেন আদায় করে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তাই তো জীবনে একবার হজ করতে পারছেন, আপনারা জানেন যে নবম হিজরিত হজ ফরজ হয়েছে, কিন্তু রাসূল সাল্লামে পরের বছর হজ করছেন। এবং এই হজের মাঝে আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রায় একশতটা কুরবানি কিন্তু তার পক্ষ থেকে তিনি আদায় করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনারা অনেকেই খালি প্রায় সময় আমার কাছে আমরা অনেক দর্শক হলে কিন্তু মৌলানা সাহেব কইন যে আপনারা তো খালি কুরবানির কথা কইন, একটা তো দিচ্ছি আমি, আরেকটা দিছি, নিজে অন দিলাম, বাড়িতেও দিলাম, এরপরেও আপনারা খুঁজইন।
জি
এখন আমরা তো যে খুঁজি একটা খালাগি খুঁজি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পথটা দেখাইয়ে গেছেন যে যে তোমরা বেশি করে কুরবানি করো।
জি
যদি একটা মাত্র কুরবানি দেওয়াটাই আমরা লাই যথেষ্ট হইতো, খেয়াল করুন যেন একটা হইল গিয়ে যথেষ্ট হওয়া এক জিনিস, আর একটা হইল গিয়ে আদায় হওয়া, তাই না? যেমন কোনো মানুষে যদি নামাজ তার ফরজটা পড়িলায় তাহলে তার দায়িত্বটা আল্লাহ যে ফরজটা আদায় হয়ে গেছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি তো ফরজ পড়ছেন না, তাই এর আগে সুন্নত পড়ছেন, সুন্নতর পরে সময় পেলে নফল আদায় করছেন। এই সুন্নত এবং নফল মিলিয়া এই নামাজটা কমপ্লিট হয়। ঠিক একইভাবে যে ব্যক্তির সামর্থ্য আছে তাই তানোর ওয়াজিব কুরবানি দিছেন, পাশাপাশি আরো একটা দুইটা বা যতটা নফল কুরবানি পারেন তাই দিছেন, তানোর কুরবানিটা অ্যাকচুয়ালি কিন্তু গিয়ে কমপ্লিট হয়েছে, যেটা আল্লাহ রসুল সাল্লামে তাই কুরবানি তার নিজের পবিত্র হাত মুবারক দিয়ে তাই কুরবানি করছেন। তারপরে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে তুমি বাকিগুলো আমার পক্ষ থেকে কুরবানি দাও।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু যেখানে নিজে এতগুলো কুরবানি দিচ্ছেন, এখন আপনি আমি একটা দুইটা তিনটা যদি আমরা কি হইতাম না, হইতাম না আল্লাহ অনেকগুলা দিছি অনেকগুলা দিছি, এটা আমরা কোনো সময় আমার মনে হইতো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই যে তোমরা কুরবানির পশু যেগুলা কোরবানি করো, এগুলা রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় একটা হইল গিয়ে আল তাকওয়া, তোমাদের পক্ষ থেকে তুমি কোন নিয়তে তুমি ইয়ে দিছো, কোন নিয়তে তুমি কোরবানিটা, এটাই হইল গিয়ে আল্লাহর রব্বুল আলামিন। এখন আপনি আমি যত বেশি দিব আপনার নিয়তটা দেখে দেখো, এখন আমি কইলাম যারা আপনারা ওয়াজিব কুরবানি দিলাইছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কইছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার কুরবানিটা আপনি দিলাইছেন। কিন্তু এখন এই বাংলাদেশের আপনার আমতৈল হোকা, কুড়িগ্রাম হোকা, আমরা কুমিল্লা হোকা, অন্যান্য যে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ আলহামদুলিল্লাহ গত বছর কিন্তু দেওয়া হয়েছে, এটা আরও এক্সপান্ড করা। সিলেট এমন কোনো থানা নাই যেখানে আপনার রেস্কিউ ট্রাস্টের মাধ্যমে কোরবানি দেওয়া হন না। এখন কোন কোন জায়গায় দেওয়ার যে মানুষগুলায় আপনার দুই মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, বছর পর্যন্ত হয়ে গেছে, এরা গুস দিয়া খাইতে পারে না, দুই বেলা ফেট ভরিয়া খাইতে পারে না, এই মানুষগুলারে কিন্তু আপনার দেওয়া হইব। তো এখন যদি আপনার নিয়ত থাকে এই মানুষগুলার বিপদ পাশে দাঁড়াইয়া এই মানুষগুলার খাবাইয়া আল্লাহর সন্তুষ্টি আপনি অর্জন করতেছে, এটা ওইটাই আল্লাহ দেখা। ওই যে ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে কোন উদ্দেশ্যে তুমি কোরবানিটা করছো ওইটাই আল্লাহ রাব্বুল আলামিনে দেখতেছেন। এখন আপনি আমি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবা লাগে এই মানুষগুলোর পাশে দাঁড়ান, সুবহানাল্লাহ। এই আমতৈল গ্রাম আপনার বাই নাই, কেউ বই নাই, আপনি বাকি সিলেটের আরো অনেক অঞ্চল গরিব মানুষের সময় এরা আপনার হয়তো কোনো ব্লাড রক্তর কানেকশনের মানুষ নাই, কিন্তু এই মানুষগুলোর প্রতি যে আপনি দরদি হইলা, এই মানুষগুলোর প্রতি আপনি কষ্ট পাইলা, তারার কষ্ট দিকে আপনি কষ্ট পাইলা, এটাই তো ইমানের লক্ষণ, তাই না? আপনি তার দুঃখে দুঃখী হইলা, তার ব্যথায় ব্যথিত হইলা, তার আপনি আমি দুই বেলা তিন বেলা চার বেলা যত বেলা ইচ্ছা তত বেলা আমরা খাইতাম পারলাম, কিন্তু তারা দুই বেলা পেট ভরিয়ে এক বেলা খাইতে পারে না। এই সময় কোরবানির মাধ্যমে আপনি আমি তার পাশে চাইলে এটাই আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি। বাউকা আল্লাহর নবী হলের মাঝে অন্যতম সবচেয়ে শ্রেষ্ঠ নবী হলের মাঝে একজন আছে যার উপাধি আছিল খলিলুল্লাহ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল হিসেবে উপাধি যে তার আমরা এবং মুসলমান জাতির পিতা হিসেবে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তার উল্লেখ করেছেন ওয়া মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সো সেই ইব্রাহিম আলাইহিস সালামের একটা বিশেষ একটা গুণ আছে, তাইন কিন্তু মানে কোনো মিল খাইতে হইলে তাই খেউরে না লইয়া খাইতা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি মানে সব সময় তানোর লগে কোনো সময় এখন মেহমান তো টোয়েন্টি ফোর আওয়ার তো আর আপনার এভরিডে তো আর থাকতা না, এমনও সময় হইতো যে তাইন গিয়া রাস্তার মাঝে উবাই থাকতা, খালি সময় গেছে তার ওয়াইফের ডাকরা বা ওয়েট কররা, কিন্তু তাইন কিন্তু রাস্তাত গিয়া আপনার বই থাকতা যে মানে কেউরে না লইয়া এখন খাইতা না।
সব সময়
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো ওই নবীর তো আমরা আমরা তার আদর্শ আমরা আমল করতে যেটা লইয়া মিল্লাতা আবিকুম ইব্রাহিম, যিনি মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, নবী এবং রাসূল, যে কোনো নবী এবং রাসূলের কাজগুলোই আমরা লাগি আদর্শ নই এবং অনুসরণীয় এবং অনুকরণীয়। তো এখন আমরা আমরা চরিত্র তো ঠিক এর উল্টা, যে মেহমান মুসাফির যদি সবসময় থাকেন, এটা আমরা পুরুষরাও যেভাবে কষ্ট পাই অনেক সময় নারীরাও কষ্ট পায়, কারণ মা বোনদের একটু বেশি জোর ঝামেলা যায় তার রান্না, আর পুরুষগুলো তাদের বাজার করে আনা লাগে, এই করা লাগে, বাজেট আছে, এই আছে, সেই আছে। আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নতটারে অনুসরণ করি যে আমি প্রত্যেক দিন আমি যে মিল খাইমো আরেকটা মিল যেন আমি আর একজন গরিব এবং অসহায় মানুষরে দিতাম পারি। একটা মিলের দাম হতো খলিল ভাই এখন না, এই তো ফুড প্যাক হইল থার্টি পাউন্ড, এটা একটা মিল না হলো ত্রিশটা মিল
Thirty
জি
মিনিমাম একটা ফ্যামিলি পুরো একটা মাস খাইতে পাররা।
ফ্যামিলি সারা মাসের জি জি জি
আর আমরা একটা মিল খাইতে হলে পাঁচ পাউন্ড, চার পাউন্ড, পাঁচ পাউন্ড হইলে একটা মিল আপনি খাইতে পাররা।
মিল পাওয়া যায় জি জি
তে আমরা যদি ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নতটারে একটু আমরা যদি আমরার মাঝে আমল করি, অনুসরণ করি, যে তাই কোনো মেহমান ছাড়া খাইছই না, তাহলে আপনি আমি যদি প্রত্যেকটা আপনি ত্রিশ পাউন্ড দেন যদি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা অক্তে অক্তে একটা মিল কিন্তু আপনার খাবাইর আরেকজন মানুষ আপনার পক্ষ থেকে।
কাউন্টেবল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
থার্টি পাউন্ড থার্টি পাউন্ড ত্রিশ ত্রিশটা পাউন্ড দিয়ে একজন মানুষে আপনার পুরো এক মাস চলাই খাবাইর, এর চেয়ে বড় আনন্দ আর কিছু হইতে পারে।
সুবহান
আর পুরা কুরবানির ইয়েটাই হইল গিয়া ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিসসালামের যে মধ্যকার যে ঐতিহাসিক যে একটা ঘটনা, যার মাধ্যমে আল্লাহ পিতা এবং পুত্রের পরীক্ষা করছেন। সুবহানাল্লাহ, এত বড় পরীক্ষা। এবং আল্লাহ রাব্বুল আলামিন কইছেন এটা আসলে যিবহুন আযীম, মানে দুনিয়ার ইতিহাসের মধ্যে এর চেয়ে বড় স্যাক্রিফাইস আর কিচ্ছু না। আল্লাহ রাব্বুল আলামিনে উল্লেখ করা যে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের তাই কুরবানি করতে চাইছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কইরা যে ওয়া তারাকনা আলাইকুম লিল আখিরিন, এই জিনিসটারে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনারে এবং এই ত্যাগ করা, এই স্যাক্রিফাইস করাটারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগ পর্যন্ত সমগ্র মানব জাতি লাগে আল্লাহ রাব্বুল আলামিন এটা দৃষ্টান্ত হিসেবে আল্লাহ রাখছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহান
আজকে থেকে চিন্তা করি দৌকা, এই মুহূর্তে হয়তো অসংখ্য অগণিত মুরব্বী হল আসলে আপনারা যখন ইয়াং আসলা, তাই না, যারা বয়স সত্তর আশি হইব, আপনারা যখন ইয়াং আসলা ছোটবেলা, যখন আপনারা বয়স বারো চোদ্দ আসিল, তখন হয়তো বর্তমানে এই দুই বিলিয়ন মুসলমান হল আসলেন, হয়তো এক বিলিয়ন মুসলমান আসলা ধরলাম, এর চেয়ে আরো কম আসলা। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দুই বিলিয়ন মুসলমান। এখন আগে যত কুরবানি হইতো এর ডাবল হয়ে গেছে, ইনশাল্লাহ এটা আরো ডাবল হইব, এ বাড়তে দাম কমতো নাই। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ঘটনাটার যে সমগ্র মানব জাতি লাগি একটা দৃষ্টান্ত, এবং পৃথিবীর এমন কোনো কর্নার নাই যে মানুষের কুরবানি বলতে বুঝে কিতা, মুসলমান ও মুসলমান তারাও জানে এই যে কুরবানিটা কিতা, এই স্যাক্রিফাইসটা কিতা, এটা সব জানে, তাই না? এই কথাটাই আমরা বলছিলাম যে ফুড প্যাক আপনারা যারা দিচ্ছেন প্লিজ বন্ধ করবেন না। ফুড প্যাকের কথা বলতে গিয়ে দেখেন আমরা বলছিলাম যে আমাদের খাবারের অভ্যাস, তাই না, মাত্র চার পাউন্ড পাঁচ পাউন্ড যদি আপনি হিসাব করেন, তাহলে দৈনিক আপনার পরিবারের পিছনে আপনার যদি চারজন পাঁচজন সন্তানের ফ্যামিলি থাকে বা সব আপনার হাজব্যান্ড ওয়াইফ মিলে, তাহলে মিনিমাম প্রত্যেকটা খাবারের সময় আপনি মিনিমাম বিশ পাউন্ড করে খরচ করতেছেন, তাই না খলিল ভাই?
জি জি
তাইলে এই বিশটা পাউন্ড আপনি প্রত্যেক দিন খরচ করতেছেন, আর এখানে পুরো এক মাসের জন্য আপনি থার্টি পাউন্ড দিচ্ছেন। সুবহানাল্লাহ।
একটা মাস
আমি আশা করব যে যে সমস্ত অসহায় মানুষের কথাগুলো আপনারা শুনেছেন, এই ধরনের অসহায় মানুষগুলো যে নতুন, এটা আমরা এইরকম করে আমরা জানি না, সবাই আমরা জানি বাংলাদেশের এখনও আপনাদের বিশাল সংখ্যক মানুষ কিন্তু দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। এই মানুষগুলোর যদি আমরা এই খুশির সময়ে, আনন্দের সময়ে যদি আমরা তাদের পাশে না দাঁড়াতে পারি, তাহলে কোন সময় দাঁড়াবেন? একটা ছোট্ট একটা এক্সাম্পল দেয়। আজকে আমরা বার্থডের নামে, তাই না, আমাদের ছোট্ট সন্তানদের বার্থডের নামে, আমাদের বার্থডের নামে, মুরব্বীদের বার্থডের নামে আমরা কত পয়সা কিন্তু খরচ করে খলিল ভাই। মানে এটা যদি আমরা হিসাব করেন তাহলে আপনার আমার চোখের সামনে যখন কাল কিয়ামতের দিন ধরানো দেখা এরকম দেখানো হবে, তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে বান্দা, আমি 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 ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি খাওয়াও নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বলবো যে আল্লাহ, আপনি তো আল্লাহ ছিলেন, আপনাকে কিভাবে আমরা খাওয়াবো, আপনি তো রাজার রাজা ছিলেন, আপনাদের এগুলো দরকার পড়তো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর চিত্র এইভাবে দেখাবেন। আজকে একটু আগে যেভাবে ডকুমেন্টারিটা আপনাদেরকে দেখানো হয়েছে বা আমরা সবাই দেখেছি, তাই না, ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলামিন ওই দিন যখন প্রশ্নটা করবেন, প্রশ্ন করার সাথে সাথেই কিন্তু ওই মানুষগুলোর, অসহায় মানুষগুলোর, পৃথিবীর বা আপনার পরিচিত মানুষগুলোর ছবিগুলো এরকম দেখানো হবে যে এই এক্স্যাক্টলি এই সময় তোমাদের কাছে এই মানুষগুলোর না খেয়ে থাকার, ক্ষুধার্ত থাকার এইরকম সংবাদ এসেছিল, তোমরা তাদের খাওয়া নাই, কুরবানির উসিলাই তো খাওয়াইতে পারতাম, তাই না? তখন আমরা কিন্তু আফসোস করবো রে হায় রে, কুরবানির উসিলাই তো খাওয়াইতে পারতাম, তাই না? তখন সেই সুযোগটা তো আর থাকবে না খলিল ভাই। মাত্র আজকে আপনার কেউ যারা একটা পূর্ণ গরু দিতে চান, যদি আপনার ওয়াজিব কুরবানি অথবা নফল কুরবানি যাই দেন, কুরবানি তো কুরবানি, ওয়াজিব আর নফলের মধ্যে বেশ কম হইতেছে একটাই, যে একটা হইতেছে যে একটা হলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই জন্য একটা আমরা আদায় করি, আর আরেকটা হইতেছে যে নফল। এবং আপনারা এটা বারবার শুনেছেন, আমিও আপনাদেরকে বারবার বলি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য, ক্লোজ যাওয়ার জন্য, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য নফল কাজগুলাই কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করে। মনে রাখবেন, ফরজ অবশ্যই করে, ফরজের দায়িত্ব হচ্ছে তো এটা তো আদায় করাই, কিন্তু নফল কাজের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে, নফল কুরবানির মাধ্যমে, নফল কিছু করার মাধ্যমে কিন্তু আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়। এটা সবাই আমরা জানেন, এটা আমরা সবাই জানি। যারা বেশি দান করেন, যারা সাদাকা করেন, দেখেন আমরা যাদের আমাদের জাকাত ফরজ আছে, আমরা কিন্তু টু অ্যান্ড হাফ পার্সেন্ট দিলেই হইল, এটা আমার দায়িত্ব, ফরজ করে দিয়েছেন, এটাকে আপনাকে দিতেই হবে, দিতেই হবে, এখান থেকে আপনি ছুটকারা পাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যে ব্যক্তি, যে পুরুষ অথবা যে মহিলা, যে মুসলমান নরনারী প্রত্যেক দিন অথবা সম্ভব হলে প্রত্যেক সপ্তাহে, না হলে প্রত্যেক মাসে, না হলে আপনার প্রত্যেক দুই মাসে তিন মাসে, অথবা ঈদের সময় আসলে, কোরবানির সময় আসলে ইচ্ছে করে এই অতিরিক্ত আপনার করেন, হয় অতিরিক্ত কোরবানি করেন, অতিরিক্ত চ্যারিটি করেন, অতিরিক্ত দান করেন, অতিরিক্ত অর্থ দান করেন, এইগুলোর মাধ্যমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়া যায়। এবং আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটাই চান যে আমরা আমরা তার পথে যেন খরচ করি। এই যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহ, এই যে এই যে লম্বা আয়াতের মধ্যে আল্লাহ উদাহরণ দিয়েছেন যে একটা শীষ থেকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন শস্য থেকে যেভাবে সাতশোটা দানা তৈরি করেন, তোমাদের এই আমলটাও কিন্তু একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। কোনটা? এইটা হচ্ছে ওই নফল সাদাকাগুলো, যেগুলো আপনার দেওয়ার কথা না, আপনি কষ্টের মধ্যে আছেন কিন্তু আপনি আরেকজন মুসলমান ভাই বোনের কষ্ট দেখে আপনার মনটা আর বাধা মানে নাই, আপনি বলছেন যে আমিও খাইতেছি তারও একটু খাওয়াই, এই কুরবানির উসিলায়। আসুন ইনশাআল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যত পারি একটু নফল ইবাদত করি। নেক্সট কুরবানির যে মানে এমন একটা মানে ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনে আপনারা কইছেন যে এই ফজিলতটা যদি খালি কোনো মুমিন তারা একটু খেয়াল করে খলিল ভাই, তাইলে আমার মানে বিশ্বাস যে গ্রেট ব্রিটেনের মাঝে যারা মোটামুটি আমরা একটা তৌফিক আছে সত্তর পাউন্ড খরচ করার, মাত্র সত্তর পাউন্ড খরচ করার যারা আমরা তৌফিক আছে, এরা কিন্তু আমরা প্রত্যেক দিন এইরকম আপিলগুলাতে একটা করে আমরা কুরবানি দিলাম মানে।
জি সবগুলো হেল্প করতাম পারি।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা যে যে পশুটা তোমরা কুরবানি দিবা এই পশুর পশমে পশমে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবে।
সো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, ফি কুল শারাতিন হাসানা। চিন্তা করানি,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সেম একই পশু আপনি যদি এই কুরবানি আইয়ামে নহর যে তিনটা দিন আছে আপনি এর বাদে যদি দেন, আপনার এটা কুরবানি হইব জাস্ট নর্মাল একটা মানুষ আপনি পশু কুরবানি দিচ্ছেন, এটা লাগে আপনি প্রত্যেকটা পশমে পশমে সব পাইতা নাই।
ওইটা সব নো ফাইতারাই
আর এটা হইল গিয়ে গ্যারান্টেড আল্লাহ রাব্বুল আলামিনে হইরা যে পশুটা কুরবানি দেওয়া হয়। সুবহানাল্লাহ, দেখো আল্লাহ রাব্বুল আলামিনে কত ভাবে এমনি আমরা তাই এনকারেজ করছেন যে প্রত্যেকটা লুমে লুমে আল্লাহ রাব্বুল আলামিনে আমরা সব। এখন চিন্তা করুক, এই যে আপনার রোজা মাসটা যাওয়ার পর থেকে প্রায় দুইটা মাস হয়ে গেল, কত আমরা গুনাহ করছি, একটা নাই দুইটা নাই, অসংখ্য অগণিত
সুবহানাল্লাহ আল্লাহ।
গুনাহ
গুনাহগুলা করছি। আল্লাহ রাব্বুল আলামিনে এই একটা মাধ্যম তাই না আমরা তো তুলিয়া দিছি, আমরা অলরেডি মানে এই সব প্রশ্নপত্র তো আল্লাহ রাব্বুল আলামিনে ফাঁস করে দিলাইছেন, এগুলো আমরা আতো ধরাই, আমরা ইমপ্লিমেন্ট করতাম, আমরা এটা ব্যবহার করতাম এবং আমরা এটা মানতাম, মানলে আমরারই লাভ।
জি
তো আমি এই রিকোয়েস্ট করবো যে খারা আছি আমরা আজকে, আমরা আজকে এই অনুষ্ঠানটা শেষ করবার আগ পর্যন্ত যে আমরা চাই যে আল্লাহ রসুল সাল্লাম যে কইছেন যে ফি কুল্লি শাআরাতিন হাসানা, এই প্রত্যেকটার পশমে পশমে আমরা সওয়াব পাইব। আমরা কতজন ভাই বোন আছে আমি দেখতাম চাইলাম যে অ্যাটলিস্ট এই হাদিসের উপরে একটা আমল করি, এটা আমরা নিজেও লাগি ফায়দা, তাই না? যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরা কুরবানি দেখো এত আল্লাহ এত দয়াময় যে আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মাঝে কইন যে কুরবানির দিনে আদম সন্তানের এমন কোনো কাজ নাই যা আল্লাহর কাছে কুরবানির যে রক্ত ঝরানোর চেয়ে সবচেয়ে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ,
সুবহান
এবং নিশ্চয় কুরবানির পশু কিয়ামতের দিন তার শিং এবং লুম এবং খুর সহ উপস্থিত হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল আর এবং আরো কইরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এবং কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়, সুতরাং তোমরা খুশি মনে কুরবানি করো।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান, এত সুন্দর হাদিস।
চিন্তা করানি যে আল্লাহ করে যে যে ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ, যে জমিনে পড়ার আগেই আমরা তো দেখছি যে মানে যারা জবে করেন মানে করার লগে লগে ফিনকি দিয়ে কিন্তু রক্ত সাথে সাথেই আপনার ইয়ে হয়ে যায়।
আল্লাহ, সুবহানাল্লাহ,
তো কিন্তু আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিলা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা যে এই কুরবানির পশু রক্তটা মাটিতে পড়ার আগেই এটা কবুল করিলেন।
জমিনে পড়ে।
সুবহানাল্লাহ,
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 সুবহানাল্লাহ।
সুবহান,
এবং এইখানেই শেষ না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা যে এই কুরবানি যে পশুগুলা কিয়ামতের দিন কিন্তু তারার শিং লুম এগুলা সহ কিন্তু আল্লাহর কাছে উপস্থিত করবে এবং এই লাগে আমরা রেডি করে দেবো, তত বেশি মানুষে ইনশাআল্লাহ তারা কুরবানির গোশত তারা পাইবা এবং ফাইয়া তারা খাইবা।
খাইতে পারবো।
সুবহানাল্লাহ। দেখো এর চেয়ে একজন মুমিনের আর কত বড় পাওনা হইতে পারে।
সুবহানাল্লাহ।
একদিকে আপনার মানুষের খুশি, মানুষের আনন্দ, মানুষের দুঃখ কষ্ট দূর করে দেওয়া, তাই না? খাবারের মাধ্যমে আপনি ফুড প্যাক দিরা একজন মানুষে ঈদের সময় খুশি করে, আনন্দ করে, তাই না? আপনি ওই নিয়তি দিলে আল্লাহ রাব্বুল আলামিনে আপনার আমারে একটা জায়গা দুইটা, দুইটা জায়গা তিনটা, চারটা, পাঁচটা কাপড় কিনা তৌফিক দিন, আপনার সন্তান লাগি কিনটা, স্বামী লাগি কিনটা, হাজবেন্ডও লাগি কিনটা, ওয়াইফও লাগি কিনটা, বামাফও লাগি কিনটা, তাই না? আর আল্লাহ রাব্বুল আলামিন এটা আনন্দ করার আমরা সুযোগ দিয়েছেন, কিন্তু আপনি একটা ঈদ গিফট হিসাবে এই থার্টি পাউন্ড দিয়া ঈদিন মানুষের খানির ব্যবস্থা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই যে খুশির মাঝে তারা আপনি মনে রাখলা, আল্লাহ রাব্বুল আলামিনে এইটাই কিন্তু পছন্দ। তাইলে মানুষের খুশি একদিকে আপনার এই দানের কারণে মানুষের খুশি, মানুষের আনন্দ, মানুষের দুঃখ কষ্ট দূর হয়। আর সবচেয়ে বড় খুশি কোনটা আমরা লাগি যে আল্লাহ সন্তুষ্ট হইবা আমার কাজের মাধ্যমে, আমার এই যে একটা ফুড প্যাক দেওয়ার মাধ্যমে, আমার একটা পোর্শন গরুর একটা পোর্শন দেওয়ার মাধ্যমে, অথবা আমি ফুল একটা কুরবানি দিই যদি এখানে শত শত মাইনসে কুরবানির গুস্তটা খাইব, এই মানুষগুলো তারা হইবা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হইবা। সুবহানাল্লাহ। একজন মুমিনের জীবনের চেয়ে তো বড় পাওনা কি হইতে পারে? একই সাথে আপনার মানুষও খুশি হইরা আর একই সাথে আল্লাহ রব্বুল আলামিনের খুশি হইরা।
সুবহান।
সুবহানাল্লাহ।